বাংলাদেশ যদি এই বিশ্বকাপে না খেলে আর্থিক ক্ষতিটা কি? আমি একটা ছোট্ট হিসাব আপনাদেরকে দিই। ESPN ক্রিক ইনফোর তথ্য অনুযায়ী বাংলাদেশ যদি ভারতে এই বিশ্বকাপ খেলতে না যায়, তাহলে আর্থিক ক্ষতির পরিমাণটা দুইভাবে। একটা হচ্ছে আইসিসির এই বিশ্বকাপের সদস্য হিসাবে আপনার বাংলাদেশের প্রাপ্য হচ্ছে $৫,০০,০০০। সেটা বিসিবি আর পাবে না, নাম্বার 1। সেকেন্ডলি হচ্ছে প্রাইজ মানি আকারে এটা আপনার $২,০০,০০০ পাওয়ার কথা এবং সেই টাকাটা আসলে ভাগ হয়ে যায় খেলোয়াড়দের মধ্যে আরকি, হ্যাঁ? সেই টাকাটা থেকেও আসলে বিসিবি অথবা বাংলাদেশের ক্রিকেটাররা বঞ্চিত হবেন। তার মানে হচ্ছে মোটা দাগে হচ্ছে ৭ লাখ US dollar, number 1। Number 2 হচ্ছে প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য বাংলাদেশের ক্রিকেটাররা আপনার ম্যাচ ফি পেয়ে থাকেন। এটা পান হচ্ছে আসলে বোর্ড থেকে। বোর্ড ম্যাচ ফি দেয় তাদের প্রত্যেকটা প্লেয়ারকে বিভিন্ন ধরনের ম্যাচ খেলার জন্য। বিভিন্ন ধরনের মানে হচ্ছে টেস্ট, ওয়ানডে এবং টি-20। আমি যতদূর জানি একটা টি-20 ম্যাচ খেলার জন্য বাংলাদেশের ক্রিকেটাররা খুব সম্ভবত আপনার ২ থেকে ২.৫ লাখ টাকার মাঝামাঝি কোনো একটা অ্যামাউন্টে টাকা পান। হতে পারে ২,৩০,০০০ অথবা ২,৫০,০০০ এমন। তো প্রতি ম্যাচে ম্যাচ না খেললে বাংলাদেশের ক্রিকেটাররা ২.৫ লাখ টাকা করে হয়তো হারাবেন ওই অ্যামাউন্টের বাইরে। আর আরেকটা হিসাব আছে যে টাকাটা আপনার ক্রিকেটাররা যেখান থেকে বঞ্চিত হবেন সেটা কি, যে যখন আইসিসির অধীনে যখন আপনার ক্রিকেটাররা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন, তারা কিছু ডেইলি অ্যালাউন্স পান, হ্যাঁ? প্রতিদিনের খরচের কিছু টাকা পয়সা পান, সেটা তারা পাবেন না। আর আপনারা জানেন আরেক ধরনের আপনার টাকা পয়সা ক্রিকেটাররা পান, সেটা হচ্ছে ক্রিকেটাররা যখন খেলেন তখন যে ব্যাট ব্যবহার করেন সেই ব্যাটে আপনার লোগো থাকে। এটা তাদের পার্সোনাল স্পন্সর বলা হয়। তো যিনি ভালো খেলেন এরকম বড় আসরে বিভিন্ন ধরনের প্রেক্ষাপটে বিভিন্ন ক্যাটাগরিতে তারা টাকা পান। ক্রিকেটাররা সেই টাকা থেকেও বঞ্চিত হবেন। আপনি বলতে পারেন যে আমি ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়াতে যেয়ে খেলার ব্যাপারে উৎসাহ দিচ্ছি। ওকে, বাংলাদেশের ইন্ডিয়াতে খেলতে যাওয়া নিয়ে সবারই নানা ধরনের মতামত আছে। আমার মতামত হচ্ছে ইন্ডিয়াতে যেয়ে খেলার পক্ষে। আপনি এর বিপক্ষে অবস্থান নিতেই পারেন, আপনার মতামতের প্রতি আমার শ্রদ্ধা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ ক্রিকেট দলের ভারতে যেয়ে এই বিশ্বকাপে খেলা উচিত। এটা অপেক্ষাকৃত ভালো সিদ্ধান্ত। হ্যাঁ, ডেফিনেটলি মোস্তাফিজুর রহমানকে তারা কেকেআর বাদ দিয়েছে, এতে আমরা ব্যথিত। এর কষ্ট আমরা পেয়েছি, এর প্রতিবাদও আমরা জানাতে চাই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সবকিছুর বাইরেও এই বিশ্বকাপে বাংলাদেশের খেলা উচিত। আর যারা মনে করেন না খেলা উচিত নয়, বয়কট করা উচিত, আমি তাদের প্রতিও আসলে সম্মান জানাই।